না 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 না, এটা যদি কেউ বলে তাহলে আমি এতটুকু কথা বলবো যে এটা সম্পূর্ণ ভুল। শুধু একতলা না, আমি সাততলা বাইলেও আমার পূর্ণ মানে সুস্থ থাকি, কোনো সমস্যা হয় না। আমার নিঃশ্বাস নিতে কষ্ট হতো, মাঝে মধ্যেই আমার ঘাম হতো, আমার বুকে প্রচন্ড ব্যথা হয় রাত্র 3টা বাজে। তারা নিজেরা খোঁজ খবর নিচ্ছে আপনি সুস্থ হয়েছেন কিনা। 15 দিন খাওয়ার পর আমি সম্পূর্ণ সুস্থতা বোধ করি। আসসালামু আলাইকুম, আমি আরিফ আহমেদ, আমার বাড়ি শ্রীনগরে। আমি দীর্ঘ প্রায় 6 মাস যাবৎ আমি অসুস্থতায় ভুগতেছিলাম। তো ওই সময় হঠাৎ করেই আমার বুকে প্রচণ্ড ব্যথা হয় রাত্র 3টা বাজে। আমার নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছিল এবং ঘামাচ্ছিল। তো আমি বুঝতে পারলাম যে হয়তো বা হার্টের কোনো সমস্যা কিংবা অসুস্থতা। তো সেই অসুস্থতা নিয়ে আমি সকালবেলা চলে যাই হাসপাতালে। হাসপাতালে যাওয়ার পর ডাক্তার পরীক্ষা নিরীক্ষা করার পর উনি বলল যে হার্টের সমস্যা আছে, তো আপনি ওষুধগুলি খান। তো ওষুধগুলি খাওয়ার পর আমি কোনো উপকার পাচ্ছিলাম না। কিন্তু তারপর হঠাৎ করে ফেসবুক চালাচ্ছিলাম, ওই সময় আমার ফেসবুকে একটা অ্যাড আসে যে Shasthogori থেকে, Shasthogori Arjun heart care remedy. তো আমি ওটা অর্ডার দিই। অর্ডার দেওয়ার পর ওটা দ্বিতীয় দিনই চলে আসে। চলে আসার পর ওটা আমি নিয়মিত নিয়ম মেনে 15 দিন, হ্যাঁ 10 থেকে 15 দিন খাই। 15 দিন খাওয়ার পর আমি সম্পূর্ণ সুস্থতা বোধ করি। এবং আগে আমার হাঁটা চলাফেরা করলে অনেক হরান লাগতো বা হাঁপাই যাইতাম, এখন আর সেই সমস্যাটা আমার হয় না। আমার নিঃশ্বাস নিতে কষ্ট হতো, মাঝে মধ্যেই আমার ঘাম হতো, আমার মনে হতো আমি নিঃশ্বাস নিচ্ছি কিন্তু আমার শরীরে পাচ্ছে না। আগে আমি সিঁড়ি বাইতে পারতাম না, যদি একতলা সিঁড়িও বাইতাম সেই ক্ষেত্রে আমি খুবই হাঁপাই যেতাম। আমার প্রায় 15 থেকে 20 মিনিট রেস্ট নিতে হতো, মাথা ঘামাইতো, শরীর ঘামাইতো, অসুস্থ হয়ে যেতাম। আর এখন শুধু একতলা না, আমি সাততলা বাইলেও আমার পূর্ণ মানে সুস্থ থাকি, কোনো সমস্যা হয় না। আমি আল্লাহর রহমতে আমি এখন পরিপূর্ণ সুস্থ। আর ওজন বহন করতে আমার কোনো সমস্যা হয় না।
আরেকটা বিষয় হচ্ছে, অনেকেই বলে যে আমরা কি আপনার পেইড কোনো প্রমোশন নিতেছি কিনা বা আপনার।
না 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 না, এটা যদি কেউ বলে তাহলে আমি এতটুকু কথা বলবো যে এটা সম্পূর্ণ ভুল। কেন ভুল? কারণ আমার বাড়ি হচ্ছে শ্রীনগরে। হ্যাঁ, আমার বাড়ি হচ্ছে শ্রীনগরে। এখান থেকে আমি অর্ডারটা দিয়েছি এবং পেয়েছি, আমি খেয়েছি। আর খাওয়ার পর আমি সম্পূর্ণ উপকারটা এটা থেকেই পেয়েছি। আর আমি তো আবারও বলতে যাচ্ছি, কেননা যাদের হার্টের সমস্যা হয় তারা অধিকাংশ মানুষই হাসপাতালে যায়, গিয়ে চিকিৎসা নেয়। আর এখানে আমার কাছে খুবই ভালো লাগছে যে তারা নিজেরা খোঁজ খবর নিচ্ছে আপনি সুস্থ হয়েছেন কিনা বা কতটুকু সুস্থ আছেন সেটা জেনেছে। এই অর্জুন হার্ট কেয়ার রেমেডি Shasthogori তারা এইভাবে মানুষকে উপকার করতেছে এবং মানুষ উপকার পাচ্ছে, আমিও পাচ্ছি, আরও অনেকে উপকার পাচ্ছে। এবং আমি আমার এক বড় ভাইকেও এটা সাজেস্ট করেছি যে আপনি যদি এটা নেন, কারণ ওনার 2টা রিং পরানো হয়েছে, তো উনি এটা নিয়েছে। তো এটা 2-3 দিন খাওয়ার পর তো বোঝা যায় না, তবে এটা নিয়ম মতো যদি খাওয়া যায় তবে যে কোনো হার্টের রোগী সম্পূর্ণভাবে সুস্থ হবে। হ্যাঁ, যারা হার্টের রোগী আছে তাদের জন্য, আর যাদের সমস্যা মনে করেন বা এটা মনে করতেছেন সমস্যা বা হার্টের সমস্যা, বুঝতে পারতেছেন যে আমি যেই সিমটম নিয়ে কথা বললাম বা সিমটম নিয়ে আমি ভুগেছি, তো আল্লাহর রহমতে সেটা এখন আর নেই। আপনারাও এটা অনায়াসে নিতে পারেন। আর এখানে মিথ্যা কিছুই নেই, সম্পূর্ণই ন্যাচারাল। আর যারা হার্টের রোগী আছেন তারা তো আপনারা নিজেরা ডাক্তারের কাছে চলে যান, ডাক্তারের কাছে চলে যান বা নিজেরা হাসপাতালে গিয়ে বেশ ব্যয়বহুল অনেক টাকা খরচ করে আপনারা চিকিৎসা করেন, পরিপূর্ণভাবে সুস্থ হতে পারেন না। ওষুধ বছরের পর বছর খেয়ে যেতে হয়। কিন্তু এই হার্ট কেয়ার রেমেডি খাওয়ার পর এই এখন পর্যন্ত ইনশাল্লাহ আমি আর কোনো ওষুধ খাইনি বা কেমিক্যাল জাতীয় কোনো ওষুধ কোনোটাই নেইনি। আমি এখন পরিপূর্ণ সুস্থ। দর্শকদের এতটুকু বলতে চাই, আপনারা এই ওষুধটা নেবেন, এই স্বাস্থ্যগড়ির অর্জুন হার্ট কেয়ার রেমেডি নেবেন যদি আপনাদের এই সমস্যা থাকে। শুধু হার্টের জন্য না, এটা শরীরের জন্য অনেকটা ভালো। হ্যাঁ, স্ট্যামিনা বাড়ায়, আপনার দৌড়াদৌড়ি বা খেলাধুলা করতে অন্যরকম একটা শরীরে এনার্জি পাবেন। হ্যাঁ, ধন্যবাদ সবাইকে। হ্যাঁ, ধন্যবাদ Shasthogori অর্জুন হার্ট কেয়ার রেমেডিকে।